বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, বিগত সতেরো বছর সারা বাংলাদেশে যখনই সুপরিকল্পিত হত্যা, গুম, খুন ঘটানো হয়েছে, আর সঙ্গে সঙ্গে কে খুন করেছে, কে গুম করেছে সেটা মুখ্য বিষয় না, একেবারে কোনোরূপ কোনো তদন্ত ছাড়াই স্পষ্টভাবে বলে দিয়েছে বিএনপি করেছে। আজকে ঠিক সতেরো বছর পরে যখন নির্বাচনী তফসিল ঘোষণা করা হলো, ঠিক সেই সময়ই দেখেন এই হাদির উপর এই আক্রমণ করা হলো। আপনারা নিশ্চয়ই অবগত আছেন এবং দেখেছেন এই Hadi হাদির সঙ্গে গতকালকেই এই খুনিরা মিটিং করেছে এবং এই খুনিরা মিটিং করে গতকালকে তার সঙ্গে বিভিন্ন পরিকল্পনা করেছে, প্রোগ্রাম করেছে, আবার বিকালবেলা তার উপর আক্রমণ করেছে। আসলে বিগত সতেরো বছর ওই সাদিক কায়েম, ওই ফরহাদ, এরা ছাত্রলীগ নাম করে ওখানে ডুবেছিল। অন্যায় অত্যাচার হলের উপর, হলের ছাত্র, সাধারণ ছাত্রদের উপর আক্রমণ করেছে, তাদেরকে মারধর করেছে। আবার যখন স্পট পরিবর্তন হলো, স্পট পরিবর্তন হওয়ার সঙ্গে সঙ্গে আবার দেখেন তারা শিবির সেজে গেল এবং শিবির সেজে তারা আসলে আজকে যে আপনারা যে আমরা পুরা দেশবাসী আতঙ্কিত, এটা ধারাবাহিকতা হলো সেই সতেরো বছরের ধারাবাহিকতা। তারা বিভিন্ন রূপ ধরে এবং দেখেন মির্জা আব্বাস সাহেব গেল ঢাকা মেডিকেলে একটা অসুস্থ রোগীকে দেখতে। আরে বাবা, অসুস্থ রোগীকে দেখতে গেছে, সে যদি খুনি হতো, সে যদি গিলটি হতো, সে যদি কালারিং পার্সন হতো, সে তো ওখানে দেখতে যেত না। সে গেল গেল কেন? তার সৎ সাহস ছিল। তো বিএনপি কখনো অন্যায় অত্যাচারকে অত্যাচারের বিরুদ্ধে দাঁড়িয়েছে, মাথা নত করেনি। এবং তাই মির্জা আব্বাস সেটাই সমবেদনা জানাতে গিয়েছিল যে একজন লোক তার একই আসনে যখন প্রতিদ্বন্দ্বিতা করছে তাকে সমবেদনা জানাতে গেছে, যদি তার মধ্যে কোনো ইয়ে আশঙ্কা থাকতো তাহলে উনি এখানে যেতেন না। তো আমরা আগামী দিনে একটিই কথা, যে যত কিছুই হবে এই নব্য ফ্যাসিস্ট রাজাকার একাত্তরে যারা এই দেশ বাংলাদেশকে চায় নাই, তারা কয়েকদিন আগে বড় বড় হুমকি দিয়েছে তারা নির্বাচন করতে দেবে না। তো তারই তারই নীল নকশা হলো কালকে হাদির উপর আক্রমণ। এবং এই হাদিকে যে আক্রমণ করেছে তাকে বলা হচ্ছে ছাত্রলীগ। আসলে দেখবেন যে কয়েকদিন আগে ওই সংগঠনের নেতৃবৃন্দ বলেছে যে আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদের কোনো আপত্তি নাই, তাদেরকে আমরা টেক কেয়ার করব। তো এখন তারা টেক কেয়ার করে তারা ষড়যন্ত্র করে কি এটা ঘটিয়েছে? এটা জাতি আজকে প্রশ্ন করছে।